কি অবস্থা, ভালো আছো নাকি?
আসছি ভালো।
তো আমাদের রুবেল ভাইয়ের অফিস এটা, ঠিক আছে, বিএনপির, এক সময় সে এমপি ছিল। তো আমাদের এক ভাইয়ের সঙ্গে দেখা হলো, আমাদের ছোট ভাই, ঠিক আছে, আমি ওর বড় ভাইয়ের লগে চলছি। তো এখন আমাদের আমরা বন্ধুর মতোই। তো উনি কিছু কথা বলবো আপনাদের এই ধান নিয়ে, ঠিক আছে, কথাটা আপনারা একটু শুনেন, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আইন, এই যে ধান সহ।
এটা হচ্ছে শেরপুর জেলা শ্রীবরদী উপজেলার শ্রীবরদী ঝিনাইগাতী খড়িয়াকাজীরচর ইউনিয়নের আমাদের জননেতা জনাব মাহমুদুল হক রুবেল ভাই, উনি সাবেক তিনবারের এমপি, ধানের শীষ প্রতীকে এবারও মনোনয়ন পেয়েছেন। আমরা খড়িয়া কাজীরচর ইউনিয়নবাসী ঐক্য আছি, আমাদের এলাকার গর্ব, আমাদের ইউনিয়নের গর্ব। তিনি অত্যন্ত জনপ্রিয় এবং ভালো মানুষ। এজন্য আমরা, তার বাবা ছিলেন এমপি, তার বাবা ছিলেন ডাক্তার সিরাজুল হক সাহেব, তিনি এমপি ছিলেন, তিনি জননেতা ছিলেন। আমরা আমরা তার বাপ, আমরা আমাদের পূর্বপুরুষ যারা ছিল, বাপদাদারা যারা ছিল, তারা বর্তমান যে ধানের শীষের প্রতীকের প্রার্থী জনাব মাহমুদুল হক রুবেল ভাই, ওনার বাবাকে তা আমার পূর্বপুরুষরা শ্রদ্ধা করতো, ভালোবাসতো। সে সুবাদে আমরাও তাকে ভালোবাসি এবং শ্রদ্ধা করি। আগামীতে ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে আমাদের শ্রীবরদী ঝিনাইগাতির শেরপুর তিন আসনে জননেতা জনাব মাহমুদুল হক রুবেল ভাই এমপি হবে, এতে এতে কোনো এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, আগামীতে এমপি হবে এবং কি মন্ত্রীও হবে, আমরা এই আশা করি আর কি। উনি হচ্ছে আমার এলাকার ভাই, নাম হচ্ছে জুলহাস ভাই।
ধন্যবাদ।
আমি যখন প্রাইমারি স্কুলে পড়াশোনা করি, উনিও ক্লাস ফাইভে পড়তো, আমরা তখন লুঙ্গি পরে যাইতাম, হ্যাঁ, ছোট ছিলাম। তো উনিও থাকে না, তবে আশা করি নির্বাচনের সময় সে আমাদের এলাকায় আইসা ভোট সংগ্রহ করবে, আসবে, সহযোগিতা করবে, এটাই প্রত্যাশা।
ইনশাল্লাহ। তো আপনারা দেশবাসী যারা আছেন, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসে পড়েছে, ঠিক আছে।
তারেক ভাই।
তো আপনাদেরকে ধন্যবাদ। আপনারা শুধু আমি আপনাদেরকে এটা বলতে চাই, আপনারা এই ধানের শীষ বা নৌকা বা নাঙ্গল বা দাঁড়িপাল্লা, আমি কোনো মার্কার ব্যক্তিদের ভোট দিতে বলতেছি না। আপনারা এমন লোকের ভোট দিবেন তো আপনাদের যাকে যোগ্য মনে হবে তাকে ভোটটা দিবেন ইনশাল্লাহ। তো আমি আসলে ঢাকা থাকি, তো আমাদের এখানকার আমাদের যে ছোটো ভাইরা আছে, তো তাদের একটা সাক্ষাৎকার নিতে আসছিলাম। তো আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল মিডিয়া জুলহাস পরদেশি। তো আপনারা চ্যানেলটার ভিতরে অনেক কিছু পাবেন, দেশ বিদেশ আমরা ভিডিও করে বেড়াই, ঠিক আছে। তো আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন। তো আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবেন, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ তো আপনাদেরকে। আসসালামু আলাইকুম। না ওই ইউটিউব চ্যানেল।